পাইকারি পাইকারি পাইকারি। আজকে কিন্তু এক পিস ফোন থাকবেও পাইকারি দামে। হিউজ হিউজ কিন্তু কোয়ান্টিটি ফোন রয়েছে। যারা 10 পিস নিতে চান পাইকারি রেটে পাবেন, এক পিস নিতে চাইলেও কিন্তু পাইকারি রেটে নিতে পারবেন। আজকে কিন্তু পেয়ে যাবেন লাখ টাকার ফোন 1000 টাকায়, এবং কি যারা 50% 70% ডিসকাউন্টে ফোন নিতে চান অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু বরাবরের মতো সব কোম্পানির ফোনই রয়েছে, ভিভোর ফোনগুলো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল ফোনগুলো পেয়ে যাবেন, রেডমির ফোন রয়েছে, অপ্পোর ফোন রয়েছে, রিয়েলমির ফোন রয়েছে, 5G 4G available, যে কোনো ফোন চান নিতে পারবেন। আপনার বাজেট কত? 4 থেকে 5 হাজার টাকার মধ্যে, তবুও কিন্তু একটা স্মার্টফোন আপনারা পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইস, হাতের নাগালে। যারা খুবই কম বাজেটে স্মার্টফোন কিনতে চান ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আজকে কিন্তু বরাবরের মতো এই ভিডিওতে আমাদের সাহায্য করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আমার দর্শকরা কেমন আছে কমেন্টে জানাবেন সবাই।
অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট ছাড়া কেউ বাদ যাবেন না।
জি
তো ভাই আবারও কিন্তু ভালো ভালো ফোনের কালেকশন দেখতে পাচ্ছি, ভালো একটা অফার দেন নাকি সবসময়?
জি জি। আজকে আমরা হচ্ছে যেহেতু সবাই জানেন যে দীর্ঘদিন থেকে, দীর্ঘ বছর থেকে আমরা বিশ্বস্ততার সাথে ব্যবসা করে যাচ্ছি এবং আপনাদেরকে পাইকারিতে ফোন দিয়ে থাকি। সেক্ষেত্রে আজকে আমাদের অনেকগুলো প্রোডাক্টের রেট আগের তুলনায় অনেক বেশি কম দিব, মানে আগের তুলনায় অনেক বেশি কমাই দিচ্ছি। তো সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। লো বাজেটের ফোনগুলো আছে, একদম মিড বাজেটের। মোট কথা হচ্ছে যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন তাদের চাহিদা থাকে হচ্ছে 2000 থেকে 10,000 পর্যন্ত, তাদের জন্য আজকে বেস্ট অফার হবে। এছাড়া যারা কিনা এক পিস দুই পিস ফোন নেবেন, 10টা 15টা 20টা দেখে আমাদের এই যে দেখেন এক একটা মালের কোয়ান্টিটি দেখেন কি পরিমাণে, প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি, প্রত্যেকটা ফোনের প্রচুর কোয়ান্টিটি আছে। তো সেক্ষেত্রে 10টা 15টা ফোন দেখেও একটা ফোন নিতে পারবেন, সমস্যা নেই। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর আমি আমার শপের লোকেশনটা শেয়ার করতেছি। আমার শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 Rangdhanu মার্কেট। Rangdhanu মার্কেটের লিফটের 2 উঠলেই 333 নম্বর দোকান, আইমান টেলিকমে আসলে আমাকে পেয়ে যাবেন। রবিবার ছাড়া যে কোনো দিন খোলা থাকে মার্কেট। আর আপনারা যারা হচ্ছে কুরিয়ারে ফোন নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে হোম ডেলিভারিতে থানা পর্যায় থেকে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন, বাকি টাকা পেড করে।
ইনশাল্লাহ।
জি হ্যাঁ, আজকে আমাদের লো বাজেটটা একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
আমাদের কিছু কিছু প্রোডাক্টের রেট অনেক কমছে, এই যেমন Oppo Reno Z দেখেন, হ্যাঁ সবগুলো কালার আছে।
সবগুলো কালার আছে,
আপনি হচ্ছে আমাদের হচ্ছে দেখেন বাজেট আজকে হচ্ছে অনেক কম বাজেটে দিব Oppo Reno Z। আপনারা জানেন এটা হচ্ছে in display finger, super AMOLED display, নতুন দামি আছে 37,000 টাকার উপরে। আজকে এটা আমরা প্রচুর পরিমাণে কোয়ান্টিটি নিয়ে আসছি। আজকে আপনারা যারা এই ফোনটা নেবেন, ক্যামেরা কোয়ালিটি বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, দারুণ পারফরমেন্স পাবেন এবং সবগুলো কালার আছে। হ্যাঁ, পাইকারি মানে হচ্ছে যে শুধুমাত্র একটা দুইটা কোয়ান্টিটি অনেকে দেখায়, আমাদের কিন্তু এরকম না।
অলরাউন্ডার বলতে পারি।
আমাদের প্রত্যেকটা কালারও পাবেন, কোয়ান্টিটিও পাবেন। এবং হচ্ছে এই ইউনিটগুলো যারা নেবেন, এই 35,000 টাকা দামের ফোনগুলো দারুণ ক্যামেরার, আজকে তারা এই ফোনগুলো নিতে পারবেন হচ্ছে ধামাকা অফারে আমাদের থেকে নিলে মাত্র 8,700 টাকায়। হ্যাঁ, অনলি 8,700 টাকা হলেই এই অপো রেনো জেডটা নিতে পারবেন আজকের অফারে।
8,700,
আচ্ছা, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরও 200 ডিসকাউন্ট করে মাত্র 8,500।
8,500।
হ্যাঁ, অপো রেনো জেড আজকে থেকে 3 দিন পর্যন্ত এই অফারটা থাকবে মাত্র 8,500 টাকা।
আর 8,500 টাকা বাজেট অনুযায়ী কিন্তু ক্যামেরা মাশাআল্লাহ দারুণ ক্যামেরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক অনেক ভালো ক্যামেরা।
মনে হবে যে প্রায় 50-60 হাজার টাকার একটা ক্যামেরার ফোন দিয়ে আমরা ছবিটা তুলছি।
হ্যাঁ
হিউজ, দারুণ কালারটা, যথেষ্ট কালারফুল, ডিসপ্লেটাও দারুণ, super AMOLED display, in display finger.
জি, আর super AMOLED display, হ্যাঁ, In display finger, এই জন্য এই ফোনগুলো অনেক চাহিদা। আগে ছিল আমাদের থেকে 10,000 টাকার মতো রেট, আজকে মাত্র 8,500 টাকা। শুধুমাত্র ARBD blog থেকে যারা আসবেন তাদের জন্য আজকে এই অফারটা থাকবে। এরপরে আমরা চলে যাব, আপনারা যারা কিনা হচ্ছে কম বাজেটের মধ্যে বিগ ডিসপ্লের ফোন খুঁজতেছেন, আবার বিগ ব্যাটারি ফোন খুঁজতেছেন, ঘোরার সিজন চলে আসছে, পুজোর ছুটিতে ঘুরতে যাবেন, ভাই একটা এই ফোন নিয়ে যান, পাওয়ার ব্যাংক লাগবে না, পাহাড়ে যাবেন নিয়ে যান। আপনারা হচ্ছে আজকে মাত্র 6,500 টাকা হলে এই ফোনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ভিভো Y19, 5000 mAh battery, 8 GB 256 GB, big ডিসপ্লের ফোন।
Y19,
পুজোর ছুটিতে আর কোনো পাওয়ার ব্যাংক নিয়ে চিন্তা লাগবে না, এই ফোনটা নেবেন মাত্র 6,500 টাকায়। হ্যাঁ, 6,500 টাকায়।
6,500,
তো যারা হচ্ছে সনাতনী ধর্মের ভাইয়েরা আছেন, এই ছুটি চলতেছে আপনাদের, আপনারা হচ্ছে একটা ফোন কিনে একটু ঘোরাফেরা করতে চান, লো বাজেটের ব্যবসা করার জন্য নেবেন। এই যে দেখেন, পাওয়ার ব্যাংক লাগবে না ভাই, কোনো পাওয়ার ব্যাংক লাগবে না। 8/256 ভাই, 8/256 দেখেন কি পরিমাণে কোয়ান্টিটি আছে। পুজোর অফার দিব আজকে, এটা একদমই ধামাকা অফারে পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে ভিভো Y17।
Y17
হ্যাঁ, 5000 mAh battery, 8 GB 256 GB. আজকে অফার প্রাইস আমাদের থেকে নিলে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 5900 টাকায়, 100 ডিসকাউন্ট করে মাত্র 5800।
মাত্র 5,900,
হ্যাঁ, ভিভো Y17 আজকে আমাদের অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 5800 টাকা।
5,800, 5,800 টাকায় Y17।
হ্যাঁ, ভিভো Y17 পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু প্রচুর কোয়ান্টিটি ভাই, মানে মুখে বলি না শুধু, কাজেও দেখবেন। একদমই কম বাজেটের মধ্যে পাওয়ার ব্যাংকের দামে মূলত ফোন কিনতে চান তারা হচ্ছে ভিভো Y11টা নিতে পারেন। ভিভো Y11টা আজকে হচ্ছে দারুণ কন্ডিশনে, আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটি আছে, যত পিস লাগে দেওয়া যাবে। এটা হচ্ছে ভিভো Y11, 5000 mAh battery এবং 8 GB 256 GB এবং 6/128 দুইটা ভেরিয়েন্টই আছে।
Y11
6/128টা আজকে আমরা দিচ্ছি মাত্র 5300 টাকায়।
কত ভাইয়া?
হ্যাঁ, আর 256 যেটা সেটা মাত্র 5800 টাকায়।
5,300,
হ্যাঁ, মাত্র 5800 টাকায়।
5,800, 5,300, 5,800।
হ্যাঁ, পুজোর অফারে আজকে হচ্ছে যারা কিনা আইফোন কেনার শখ, আইফোন কিনতে পারতেছেন না, তাদেরকে আমরা আজকে হচ্ছে এম হর্স কোম্পানির ফোন, আইফোনের ফিল দিবে। এটা হচ্ছে এম হর্স কোম্পানির M17 Pro Max.
ওকে,
এটা হচ্ছে 8 জিবি, 8 জিবি 128 জিবি। এই ফোনগুলো আজকে আমাদের থেকে যারা নেবেন তারা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আজকে এই ফোনগুলো আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 12,500 টাকায়। অনলি 12,500 টাকা হলে M17 Pro Maxটা একদমই ইনএক্টিভ একটা ফোন, ফুল বক্স সহ একদমই অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন।
12,500 টাকা।
এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে হচ্ছে 12 মাসের।
আজকে বলতে পারেন যে ফিল নাও উড়াল দাও।
হ্যাঁ হ্যাঁ, ফিল না উড়াল দাও, পুজোর ছুটিতে ঘুরে আসো, যে কোনো ভাই ব্রাদারের সাথে হাতের ফিল নিয়ে M16 Pro Maxটা আজকে হচ্ছে আইফোন M16 Pro ম্যাক্সের মতোই এম হর্স কোম্পানির M16 Pro Max আজকে আমাদের অফার প্রাইসে এটা ধামাকা একটা অফার দিব। 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের এই ফোনটা ইনএক্টিভ একটা ডিভাইস, একদমই 12 মাসের ওয়ারেন্টি আছে হচ্ছে কোম্পানির। আজকে যারা এই ফোনটা নেবেন তারা আমাদের থেকে অফার প্রাইসে সেম 12,500 টাকা হলে নিতে পারবেন।
12,500।
হ্যাঁ, 12,500 টাকা হলে এই ফোনটা নিতে পারবেন। যারা কিনা স্যামসাং S25 আলট্রার মতো ফিল নিতে চাচ্ছেন তারা এই এম হর্স কোম্পানির S25 ultra নিতে পারেন। এম হর্স কোম্পানি S25 ultra ফোনের কোয়ালিটি ভালো, এটা হচ্ছে একদমই ইনএক্টিভ একটা ডিভাইস, ফুল বক্স সহ। অফার প্রাইস আমাদের থেকে যারা নেবেন তারা এটা 12 মাসের কোম্পানি ওয়ারেন্টি সহ পাচ্ছেন মাত্র 10,500 টাকায়। হ্যাঁ, অনলি 10,500 টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন।
10,500।
যারা হচ্ছে Oppo A3s কম বাজেটের মধ্যে আইফোনের ফিল নিতে চান, আইফোনের মতো দেখতে, সেটা হচ্ছে Oppo A3s। হ্যাঁ, Oppo A3sটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
A3s।
আমাদের থেকে অফার প্রাইস আজকে আপনারা পাচ্ছেন হচ্ছে মাত্র একদমই রিজনেবল প্রাইসে মাত্র 5,000 টাকায়।
5,000।
অনলি 5,000 টাকা হলে এটা নিতে পারবেন। এরপরে হচ্ছে Oppo A9 2020।
Okay,
Oppo A9 2020 5000 mAh battery এবং ফুল বক্স সহ পাচ্ছেন এই ফোনগুলো আমাদের থেকে নিলে। চমৎকার কন্ডিশনে, অন্যান্য কালারগুলো হবে। এটা হচ্ছে 5000 mAh এবং 8 জিবি 256 জিবি ফুল বক্স আজকে আমাদের থেকে অফার প্রাইসে পাচ্ছেন হচ্ছে আপনারা ধামাকা একটা প্রাইস মাত্র 7,500 ভাইয়া।
মাত্র 7,500।
হ্যাঁ, অনলি 7,500 টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন। হ্যাঁ, অনলি, হ্যাঁ, A9 2020, A9 2020।
7,500 টাকা A9 2020।
যারা কিনা হচ্ছে 12 জিবি 512 জিবির ফোন খুঁজতেছেন, খুবই কম বাজেট নিয়ে ঘুরতেছেন, আবার in display finger, super AMOLED display লাগবে, তারা ভিভো Y73sটা নিতে পারেন। সবগুলো কালার আছে এবং ইউনিট অনেক আমাদের কাছে। ভিভো Y73s ফোনটা আজকে অফার প্রাইস আমরা দিব হচ্ছে মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000।
অনলি 11,000 টাকা হলে ভিভো Y73s ফোনটা নিতে পারবেন, 12 জিবি 512 জিবি। এই 12 জিবি 512 জিবির আমাদের কাছে আরও ডিভাইস রয়েছে। এটা হচ্ছে Oppo A97। হ্যাঁ, Oppo A97, এটাও 5G একটা ডিভাইস, 12 জিবি 512 জিবি, অফার প্রাইসে ফুল বক্স আমাদের থেকে নিলে প্রত্যেকটা কালার আছে, আজকে মাত্র 11,000 টাকায়।
A97। 11,000।
অনলি 11,000 টাকায় অপ্পোর ফোন, 12 জিবি 512 জিবি।
12 512।
হ্যাঁ, 12 জিবি 512 জিবির এই ফোনগুলো নিতে পারবেন। যারা হচ্ছে রিয়েলমি লাভার, রিয়েলমির ফোন খুঁজতেছেন, একদমই ভালো বাজেটের, ফ্রেশ কন্ডিশন, চমৎকার কন্ডিশন আছে রিয়েলমি V30।
V30।
হ্যাঁ, 10,500 না, আজকে হচ্ছে অফার প্রাইসে থাকবে মাত্র 9,800 টাকায়। হ্যাঁ, অনলি 9,800 টাকা হলে এটা নিতে পারবেন, চমৎকার কন্ডিশনে আছে।
9,800।
ভিভো Y70s। হ্যাঁ, Vivo Y70s, এটা হচ্ছে 12 GB 512 GB, side Mount finger, দারুণ কন্ডিশনে, প্রচুর চাহিদা, প্রত্যেকটা কালার আছে অ্যাভেলেবেল।
Y70s।
আজকে এই ফোনটা যারা আমাদের থেকে নেবেন তারা অফার প্রাইসে পাবেন আমাদের থেকে মাত্র 9,500 টাকায়।
মাত্র 9,500।
কিন্তু যারা কিনা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আজকে এটা অফার প্রাইসে আরও 700 টাকা ডিসকাউন্ট করে মাত্র 8,800 টাকা। হ্যাঁ, 8,800 টাকা হলে এরকম কন্ডিশনের, দেখেন, এরকম কন্ডিশনে একটা ফোন পেয়ে যাবে এবং বিগ ডিসপ্লে, চমৎকার কন্ডিশনে আছে এটা।
8,800 টাকা।
হ্যাঁ, যারা কিনা হচ্ছে গেমিংয়ের জন্য ফোন খুঁজতেছেন, গেমিং প্রসেসর দরকার, রেডমি নোট 8টা তাদের জন্য। এটা হচ্ছে 48 মেগাপিক্সেল ক্যামেরা, Snapdragon Qualcomm Snapdragon 665, 4000 mAh battery.
ওকে,
আগে ছিল 9500 টাকা, আজকে একদমই ফ্ল্যাট ডিসকাউন্ট করে দেবো সবার জন্য 1000 টাকা, মাত্র 8500। হ্যাঁ, তবে যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে তাদের জন্য আরও 200 টাকা ডিসকাউন্ট করে মাত্র 8300 টাকা।
8500,
হ্যাঁ, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে লাইক কমেন্ট শেয়ার করে তাদের জন্য এই অফারটা থাকবে।
8300 টাকা, মাত্র 8300।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে ফোন খুঁজে ভাই এরকম লোকের অভাব নাই, কিন্তু বাজেট কম। তারা হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরে যে ভাই আমাদের একটা ভালো ফোন দরকার, কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার চালানোর শখ, চালাইতে পারতেছি না, ভাই আপনি একটু দেন। তো আইমান টেলিকম কাউকে হচ্ছে নিরাশ করে না, আমাদের হাতে সর্বোচ্চ সুযোগ সুবিধা কাস্টমারকে আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে Vivo S1 Pro।
S1 Pro
হ্যাঁ, বরাবর এই ফোনটা 8 GB 128 GB, in display finger, super AMOLED display, full box। আগে ছিল আমাদের কাছে 8500 টাকা, আজকে আমরা সবার জন্য একদম ডিসকাউন্ট প্রাইসে 7800 টাকা দিচ্ছি।
7800,
হ্যাঁ, অনলি 7800 টাকা। 5Gর ফোন চালানোর শখ এরকম লোকের বাংলাদেশে অভাব নেই ভাই, সবাই চায় 5G phone চালাইতে, বাজেটের কারণে কিনতে পারে না, কারণ সামনে 5G network আসতেছে। এটা হচ্ছে Oppo A56। হ্যাঁ, আজকে budget friendly phone দিব, এটা মানে প্রাইস দিব।
A56
এটা হচ্ছে Oppo A56, সবগুলো কালার ইউনিট অ্যাভেলেবেল আমাদের কাছে। হচ্ছে এটা একদমই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, 8/256। আজকে এই ডিভাইসটা আমরা দিচ্ছি হচ্ছে আপনার দর্শকদের জন্য অনলি 8500, একদম 8500 টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবে।
8500,
যে কোনো কালার লাগুক আমরা দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের প্রত্যেকটা কালার রয়েছে। এরপরে আমরা দেখাবো হচ্ছে Vivo Y50, দারুণ ক্যামেরার, দারুণ কন্ডিশনের, খুবই কম বাজেটের একটা ফোন।
Y50
এটা হচ্ছে Vivo Y50, 8 GB 256 GB. আজকে আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র 7500।
7500,
হ্যাঁ, অনলি 7500 টাকা। Oppo Reno 2Z, হ্যাঁ আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে Oppo Reno 2Z, যত পিস লাগে।
Reno 2Z।
এই যে দেখেন পপ আপ ক্যামেরা, দারুণ কন্ডিশন আছে Oppo Reno 2Z।
আচ্ছা,
এটা হচ্ছে 8 GB 256 GB, in display finger, super AMOLED display, 10,500 টাকা আমাদের অফার প্রাইজে থাকবে। তো যারা কিনা ভয় পান যে ভাই সেলফি তুলতে গিয়ে দেখা গেছে ক্যামেরাটা বের করলাম, হ্যাঁ এই যে ক্যামেরাটা বের করলাম, তারপরে হাত থেকে যদি পড়ে যায় সেক্ষেত্রে কি হবে, এই যে দেখেন কি হবে, দেখাই দিলাম, এটা অটোমেটিক্যালি ঢুকে যায় পপ আপ, ঠিক আছে। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা কিনা Vivo V15 pop up ক্যামেরার মধ্যে এই ফোনগুলো খুঁজতেছেন, তারা এই ফোনটা কম বাজেটের মধ্যে ভিভোর V15টা দারুণ একটা ফোন। এটা হচ্ছে 8 GB 256 GB, আমাদের কাছে খুবই কম দামে পাবেন, একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 7800 টাকায়, অনলি 7800 টাকা হলে এটা নিতে পারবেন আপনারা।
7800,
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো হচ্ছে Vivo S1।
S1
Vivo S1, এটা হচ্ছে in display finger, super AMOLED display, 8 GB 256 জিবির এই ফোনগুলো আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। চমৎকার ক্যামেরার ফোন এগুলো। হ্যাঁ, এটা হচ্ছে 8/256, in display finger, super AMOLED display, full box. আমরা আজকে অফার প্রাইসে দিচ্ছি আপনার দর্শকদের জন্য মাত্র 7800 টাকা।
7800,
মাত্র 7800 টাকা হলে এরকম চমৎকার কন্ডিশনের ফোন পেয়ে যাবেন এবং সবগুলো কালার আছে আমাদের, কিন্তু ইউনিট প্রচুর।
Vivo Y20s।
Y20s।
হ্যাঁ, Vivo Y20s, যারা কিনা চমৎকার কন্ডিশনে এই ফোনগুলো আগে নিতে পারতেন না দামের কারণে, বেশি হওয়ার কারণে, আজকে তাদের জন্য একদমই কম কম বাজেটে দিব এটা। ভিভো Y20s ফোনটা হচ্ছে 8 জিবি 256 জিবির। আজকে আমরা ফুল বক্স দিচ্ছি আপনার দর্শকদের জন্য মাত্র 8500।
8500।
8500 হলে এটা নিতে পারবেন। এই যে দেখেন Oppo A53।
A53।
হ্যাঁ, Oppo A53 ফোনটা হচ্ছে 8 জিবি 256 জিবি, আগে ছিল ভাই 8500 টাকা, আজকে ফ্ল্যাট 1000 ডিসকাউন্ট করে আজকে আমরা দিচ্ছি মাত্র 7500।
মাত্র 7500।
হ্যাঁ, 8 256 জিবির এরকম একটা দারুণ কন্ডিশনের ফোন, তাও আবার 5000 এমএএইচ ব্যাটারি, মাত্র 7800 টাকা, ওই 7500।
7800, 7500।
হ্যাঁ, বরাবর 7500 টাকা। Oppo F15।
F15।
হ্যাঁ, Oppo F15 ফোনটা আমাদের থেকে রিজনেবল প্রাইসে যারা নিতে চান তারা হচ্ছে দ্রুত যোগাযোগ করুন, এটা মার্কেট শর্ট সাপ্লাই। আমরা আজকে এই প্রোডাক্টটা দিব 8 256 জিবি ভেরিয়েন্টের ফোনটা দিব মাত্র 8500 টাকায়।
মাত্র 8500।
হ্যাঁ, অনলি 8500 টাকা হলেই নিতে পারবেন এই ডিভাইসটা। এরপরে আমরা হচ্ছে Redmi Note 7 Pro, এই ফোনটা দেখাবো, লাগবে নাকি ব্রো।
Note 7 Pro,
Redmi Note 7 Pro মাত্র 7800 টাকা হলে এটা নিতে পারবেন।
Note 7 Pro 7800।
হ্যাঁ, মাত্র 7800, এটা 6 জিবি 128 জিবির একটা ফোন। Oppo A53s। হ্যাঁ, Oppo A53s, এটা হচ্ছে side mount finger, 5G একটা ডিভাইস, 8 জিবি 256 জিবির এই ফোনটা আজকে আমাদের থেকে প্রত্যেকটা ইউনিটের কালার রয়েছে এবং যত পিস লাগে দিতে পারবো।
A53s।
শুধুমাত্র আপনার দর্শকদের জন্য, যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করবে বা খুচরো নেবে তাদের জন্য আজকে 5G এই ডিভাইসটা মাত্র 8500। হ্যাঁ, অনলি 8500 টাকা হলে এরকম একটা চমৎকার কন্ডিশনের ডিভাইস নিতে পারবেন।
8500।
Redmi Note 8 Pro, হ্যাঁ, Gaming প্রসেসরের একটা ফোন, এটা হচ্ছে 64 মেগাপিক্সেল ক্যামেরা এবং প্রসেসর হচ্ছে Helio G90T, 45 mAh battery, দারুণ কন্ডিশনে আছে।
Note 8 Pro।
আজকে আমাদের এই ফোনটা যারা নেবেন একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের থেকে নিলে মাত্র 9200 টাকায়। হ্যাঁ, তবে আপনার ভিডিও দেখে যারা আসবে লাইক কমেন্ট শেয়ার করে তাদের জন্য আরও 300 টাকা ডিসকাউন্ট করে বরাবর 8900 টাকা।
9200।
হ্যাঁ, মাত্র 8900 টাকায় নোট 8 প্রো, মানে এটা একদমই খুবই ভালো একটা প্রাইস হচ্ছে।
8900 টাকায় নোট 8 প্রো।
এরপরে আমরা চলে যাব হচ্ছে Realme device, Realme 7।
Realme 7।
হ্যাঁ, Realme 7, এটা হচ্ছে side mount finger, box charger সহ আছে। এটা 5G একটা ডিভাইস, আমাদের কাছে ব্লু কালারটাও আছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। তো আপনারা যদি এই ফোনটা নিতে চান, গেমিং প্রসেসরের একটা ফোন Realme 7 5G 8/256, আজকে আপনাদের জন্য এটা অফার প্রাইসে থাকছে মাত্র 9500।
9500।
হ্যাঁ, 9500 টাকা হলে রিয়েলমির ফোন নিতে পারবেন ভাই। Realme 8টা দেখাবো। Realme 8 দারুণ কন্ডিশনে আছে। Realme 8 5000 mAh battery এবং এটা হচ্ছে দারুণ ক্যামেরা একটা ফোন, হেভি একটা ফোন, 8 জিবি 256 জিবি Realme 8 5G। আমাদের দোকান থেকে যারা কিনা পারচেজ করবেন এই ফোনটা তাদের জন্য আজকে অফার প্রাইসে থাকছে মাত্র 12,000 টাকা।
12,000।
হ্যাঁ, আজকে এটা আরও 500 ডিসকাউন্ট করে 11,500 করে দেবো আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
আচ্ছা, 11,500।
হ্যাঁ, মাত্র 11,500 টাকা হলে আজকে এই ডিভাইসটা নিতে পারবে।
4K-তে ভিডিও করার জন্য ফোন খুঁজে কিন্তু বাজেট কম, তাদের জন্য Oppo A74 বরাবরই খুব চাহিদা সম্পন্ন একটা ফোন। এটা হচ্ছে Oppo A74 5G, 8 GB 256 GB, side Mount finger, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। তো আজকে আমরা অফার দিব এটার উপরে অনেক। এটা আগে ছিল আমরা 11,500 টাকা, আজকে আমরা এটা বরাবর 9,800 টাকা হলে সেল করবো। হ্যাঁ, বরাবর 9,800 অফারটা থাকবে আগামী 3 দিন পর্যন্ত, দ্রুত যোগাযোগ করবেন, বরাবর 9,800 টাকা।
9,800, 9,800।
হ্যাঁ,
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Oppo A55s।
A55s,
হ্যাঁ, Oppo A55s, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি 5G একটা ডিভাইস, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। আজকে আমাদের কাছে অফার প্রাইস এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 8,500।
8,500।
হ্যাঁ, অনলি 8,500 টাকা হলে এই ডিভাইসটা আমরা আজকে আপনাদেরকে দিতে পারবো। এরপরে আমরা চলে যাব হচ্ছে আপনাদের জন্য এই যে Oppo A78।
A78,
হ্যাঁ, Oppo A78 5G একটা ডিভাইস, চমৎকার কন্ডিশনে আছে Oppo A78 5G। যারা কিনা এই ফোনগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আজকে এটা অফারে থাকবে কিন্তু ভাই মাত্র 9,500। হ্যাঁ, মাত্র 9,500 টাকা হলে Oppo A78 5G এরকম দারুণ কন্ডিশনের এবং দেখতে চমৎকার একটা ফোন নিতে পারবেন 8/256 ভেরিয়েন্টের।
9,500।
Redmi 13C।
Redmi 13C,
হ্যাঁ, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি 5Gটা 9,500, 4Gটা হচ্ছে মাত্র 8,500 টাকা।
9,500, 8,500।
হ্যাঁ, 8,500। Redmi 14C।
14C,
হ্যাঁ, এটা হচ্ছে 8 256 জিবি ভ্যারিয়েন্টের একটা ফোন। আজকে আমরা হচ্ছে আপনার দর্শকদের জন্য অফার প্রাইস এটা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে মাত্র 9,500 টাকা।
9,500 টাকায় 14C,
হ্যাঁ, 14C মাত্র 9,500 টাকা। এরপর হচ্ছে পিক্সেল, সনির ফোন, সনি, এটা হচ্ছে আমাদের কাছ থেকে আজকে অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে সনির ডিভাইস মাত্র 12,500। হ্যাঁ, অনলি 12,500 টাকা হলেই সনির এরকম চমৎকার ডিভাইস নিতে পারবেন।
12,500,
ভাই পিক্সেলের ফোন দেখেন ক্যামেরাগুলো কেমন দারুণ কন্ডিশনে আছে। পিক্সেল 7, পিক্সেল 7 ফোনটা আজকে আপনার দর্শকদের জন্য আমরা অফার প্রাইজে দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে মাত্র 18,000 টাকায়। হ্যাঁ, পিক্সেল 6-এ, সরি এটা পিক্সেল 6-এ মাত্র 18,000 টাকায় পাচ্ছেন আমাদের থেকে।
18,000 টাকা।
Redmi 10, হ্যাঁ Redmi 10টা হচ্ছে অফার প্রাইসে থাকবে মাত্র 7,800 টাকা।
Redmi 10,
হ্যাঁ, তাও আবার বক্স মাত্র 7,800 টাকা।
7,800 টাকায় Redmi 10।
এলজির ডিভাইস LG Q52, হ্যাঁ LG Q52, এটা হচ্ছে 4 জিবি 64 জিবির একটা ডিভাইস মাত্র 9,500 টাকা।
Q52, 9,500 টাকায় Q52।
হ্যাঁ, মাত্র 9,500 টাকা LG Q52। এরপরে আমরা চলে যাব হচ্ছে Oppo F11।
F11,
হ্যাঁ, Oppo F11, এটা হচ্ছে বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবির এই ডিভাইসটা আমাদের থেকে যারা পারচেজ করবেন তারা কিনতে পারবেন হচ্ছে মাত্র 7,500 টাকা হলেই।
মাত্র
হ্যাঁ, তারপর হচ্ছে Oppo A5s।
7,500 টাকা। A5s,
Oppo A5sটা হচ্ছে 6 জিবি 128 জিবির একটা ডিভাইস Oppo A5s। আমাদের থেকে যারা পারচেজ করবেন তারা এটা অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
হ্যাঁ, Redmi 5 মাত্র 5,500 টাকা।
Redmi 5, 5,500 টাকায় Redmi 5।
হ্যাঁ, মাত্র 5,500 টাকা। এরপর হচ্ছে Oppo A57, 4 GB 64 GB, আজকে অফার প্রাইসে থাকছে আমাদের থেকে নিলেই মাত্র এটা 4500।
A57, 4500।
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভো Y85।
Y85।
এই যে কালার আছে আমাদের অ্যাভেলেবেল ভিভো Y85, এটা হচ্ছে মাত্র 4500।
4500।
হ্যাঁ, ভিভো Y93।
Y93।
হ্যাঁ, ভিভো Y93টা আমাদের থেকে যারা নেবেন তারা হচ্ছে অফার প্রাইসে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 9000। ভিভো Y93 মাত্র 4800 টাকা।
4800।
মাত্র 4800 টাকা হলে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আসলে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, যারা কিনা ব্যবসার জন্য নেবেন অথবা নতুন উদ্যোক্তা অথবা এক পিস দুই পিস নেবেন ফ্যামিলির জন্য, তারা প্রোডাক্ট নিতে পারবেন। অনেকগুলো প্রোডাক্ট দেখে একটা নেওয়ার সুযোগ রয়েছে আমাদের এখানে এবং প্রোডাক্টের কোয়ান্টিটি আছে প্রচুর পরিমাণে। তারা চলে আসবেন সবাই মিরপুর 11.5 Rangdhanu market, Ayman telecom, 333 নম্বর দোকান। এছাড়াও যারা কিনা কুরিয়ারে ফোন নেবেন মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার থেকে পেড করে ফোন নিতে পারবেন।